আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর 29 জুন 2025 তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্ধৃত কর্মচারী শাখায় 3রা ফেব্রুয়ারি 2025 তারিখে এখানে একটি স্মারক নাম্বার দেওয়া আছে। স্মারকের প্রাপ্ত ছাড়পত্রের নির্দেশিকা মতে জেলা প্রশাসকের কার্যালয় এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 সংশোধিত 2024-এর আলোকে জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুরের সাধারণ প্রশাসনের অধীনে অফিস সমূহে নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে প্রদর্শিত 2015 সালের জাতীয় বেতন স্কেলে প্রদত্ত ভাতার জনবল নিয়োগের নিমিত্ত নিম্নোক্ত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের জন্য নির্ধারিত ফরমে এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে। ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে পারবেন যে সকল প্রার্থীরা বাংলাদেশের নাগরিক এবং পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে 9 জন, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা দেওয়া হবে। আবেদন করতে পারবেন এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা প্রয়োজন হবে। স্প্রেডশিট এবং প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে। Computer word processing, data entry typing প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 শব্দ থাকতে হবে বাংলা ও ইংরেজি। হিসাব সহকারী নিয়োগ করা হবে 5 জন, বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা প্রয়োজন হবে। স্প্রেডশিট প্রেজেন্টেশনে দক্ষতা প্রয়োজন হবে। টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ থাকতে হবে। সার্টিফিকেট সহকারী নিয়োগ করা হবে 2 জন, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন হবে। স্প্রেডশিট প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ থাকতে হবে। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। আবেদন করার জন্য 3/7/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। অন্যান্য সার্কুলার সম্পর্কিত বিষয়গুলো এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এই যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, ওয়েবসাইটটি ভালো একটা বোঝা যাচ্ছে না, যার জন্য আমি দুঃখিত। এখানে আবেদন শুরু হবে 3/7/2025 তারিখ বিকাল 10টায়, সকাল 10টায় সরি। আবেদন করতে পারবেন 24/7/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। প্রার্থীকে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ 112 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। যারা অনগ্রসর নাগরিক রয়েছেন, অর্থাৎ প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, আপনারা সকল পদে 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। SMS ফরম্যাটটি কিভাবে লিখে টাকা পরিশোধ করতে হবে এ সম্পর্কে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।